হুজরা অর্থ কক্ষ, আর হুজরাত শব্দের অর্থ কক্ষ বিশিষ্ট, অর্থাৎ একাধিক কক্ষ। এই সূরাটা কেন আল্লাহ তাআলা নাজিল করলেন, এর শানে নজুল আমাদেরকে আগে জানতে হবে। কেননা কোরআনুল কারিমের মধ্যে প্রত্যেকটা আয়াতে কারিমা, প্রত্যেকটা সূরা আল্লাহ তাআলা কোনো না কোনো ঘটনার পরিপ্রেক্ষিতে নাজিল করেছেন। এখন এই হুজরাত আল্লাহ তাআলা কেন নাজিল করলেন? নবম হিজরিতে আল্লাহর রাসূল সাহাবীদেরকে বিভিন্ন জায়গায় পাঠালেন ইসলামের দাওয়াত দিয়ে। আবার বিভিন্ন দেশের মানুষেরা মদিনায় আসতে লাগলো আল্লাহর রাসূলের হাতে বায়াত গ্রহণ করার জন্য, ইসলাম ধর্ম গ্রহণ করার জন্য। নবম হিজরি মুহররম মাস, বনি তামিম গোত্রের কিছু লোক আল্লাহর রাসূলের কাছে আসলেন। শানে নজুলের মধ্যে বলা হচ্ছে, সেই সময় আল্লাহ রাসূল দুপুরের খাবার খেয়ে একটু আরাম করছিলেন, একটু ঘুমাচ্ছিলেন। এই বনি তামিম গোত্রের লোকেরা বাহির থেকে, অর্থাৎ ঘরের বাহির থেকে, কক্ষের বাহির থেকে আল্লাহর রাসূলকে ডাকছেন, ইয়া মুহাম্মদ, ইয়া মুহাম্মদ উখরুজ ইলাইনা, হে মুহাম্মদ, হে মুহাম্মদ, বাইরে আসো, আমাদের কাছে আসো। এরপরে আল্লাহর রাসূল ঘুম থেকে উঠলেন, উঠার পরে তাদের কাছে আসলেন। আসার পরিপ্রেক্ষিতে তাদের সাথে কথাবার্তা হলো। এরপরে আল্লাহ তাআলা সূরা হুজুরাতের 3 এবং 4 আয়াতে কারিমা নাজিল করে দিলেন। সেই আয়াতে কারিমাগুলো হলো, আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল্লাযীনা ইউনাদুনাকা মিন ওয়ারাইল হুজুরাতি আকসারুহুম লা ইয়াকিলুন ওয়ালাউ আন্নাহুম সাবারু হাত্তা তাখরুজা ইলাইহিম লাকানা খায়রাল লাহুম আল্লাহু গফুরুর রহিম। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় যারা কক্ষসমূহের পিছন থেকে তোমাকে উচ্চ স্বরে ডাকে তাদের অধিকাংশই নির্বোধ। আল্লাহ তাআলা সহ্য করতে পারলেন না, তার রাসূলকে ডাকলেন তারা এমনভাবে, ইয়া মুহাম্মদ, ইয়া মুহাম্মদ উখরুজ ইলাইনা, হে মুহাম্মদ, হে মুহাম্মদ, তুমি বাইরে চলে আসো, তুমি আমাদের কাছে চলে আসো। এইটা আল্লাহ তাআলা বরদাস্ত করতে পারলেন না, সহ্য করতে পারলেন না। সাথে সাথে ওই বনি তামিম গোত্রকে লক্ষ্য করে এই আয়াতে কারিমা নাজিল করলেন যে ইন্নাল্লাযীনা ইউনাদুনাকা মিন ওয়ারাইল হুজুরাতি আকতারুহুম লা ইয়াকিলুন, নিশ্চয় যারা কক্ষসমূহের পিছন থেকে তোমাকে তারা ডাকে, উচ্চ স্বরে ডাকতে থাকে, তারা অধিকাংশই নির্বোধ। যদি নির্বোধ না হতো তাহলে আপনি যে নবী, আপনার যে শান, আপনার যে মান, আপনার যে মর্যাদা, সেই মর্যাদা যদি তারা বুঝতে পারতো তাহলে এমনভাবে আপনাকে ডাকতো না। এরপর আল্লাহ তাআলা পরের আয়াতে বলছেন, ওয়ালাউ আন্নাহুম সাবারু হাত্তা তাখরুজা ইলাইহিম লাকানা খায়রাল লাহুম আল্লাহু গফুরুর রহিম। যদি তারা ধৈর্য ধারণ করত যতক্ষণ না তুমি তাদের কাছে বেরিয়ে আসো, তাহলে সেটাই তাদের জন্য উত্তম হতো। আল্লাহ তাআলা বলছেন যদি তারা ধৈর্য ধারণ করত যে আল্লাহর রাসূল ঘুমাচ্ছেন, আরাম করছেন, আমরা একটু ধৈর্য ধারণ করি, এরপরে বিশ্বনবী আসবে, তার সাথে আমরা কথা বলবো, তাহলে এটাই তাদের জন্য উত্তম হতো। তাহলে আল্লাহর রাসূলকে কোনো ব্যক্তি যদি স্বাভাবিক কথার চাইতে একটু জোরে করে, একটু উচ্চ স্বরে আহ্বান করে, সেইটা আল্লাহ তাআলা মেনে নেন না, আল্লাহ তাআলার কাছে এটা ভালো লাগে না। কেননা আল্লাহ তাআলা তার রাসূলকে এতটাই বেশি ভালোবাসেন, আল্লাহর রাসূলের সাথে কোনো ব্যক্তি বেয়াদবি করবে সেইটা আল্লাহ তাআলা সহ্য করেন না। এখন আসুন যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছে সেই আয়াতে আল্লাহ তাআলা কি বলছেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাওতিন নাবিয়্যি ওয়া লা তাজহারু লাহু বিল কওলি কাজাহরি বা'দিকুম লিবা'দিন আন তাহবাতু আ'মালুকুম ওয়া আনতুম লা তাশউরুন। দুনিয়ার মধ্যে যারা মুমিন বান্দা তাদেরকে লক্ষ্য করে আল্লাহ তাআলা বলছেন, হে মুমিন বান্দাগণ, তোমাদের স্বর যেন রাসূলের স্বরের চাইতে উচ্চ স্বর না হয়, অর্থাৎ কথাবার্তার যেই উচ্চ আওয়াজ, এই আওয়াজটা যেন রাসূলের আওয়াজের উপরে না যায়। আর তোমরা মানুষের সাথে যেমন স্বাভাবিকভাবে কথাবার্তা বলো, জোরে জোরে কথা বলো, রাসূলের সাথে যখন তোমরা কথা বলবে তোমাদের কথার আওয়াজগুলো যেন জোরে না হয়। আং তাহবাত আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন। আর আল্লাহর রাসূলের সামনে যদি জোরে জোরে কথা বলো, এই কারণে তোমাদের আমল সমূহ নষ্ট হয়ে যাবে, তোমরা নিজেরাও টের পাবে না। অর্থাৎ আল্লাহ রাসূলের সামনে উঁচু স্বরে কথা বলা যাবে না। সাধারণ মানুষের সাথে যেইভাবে আমরা কথা বলি, আল্লাহর রাসূলের সামনে সেইভাবে কথা বলা যাবে না। আল্লাহর রাসূলের সাথে সেইভাবে সরাসরি বক্তব্য দেওয়া যাবে না, যাতে করে আল্লাহ রাসূলের কণ্ঠ আমার কণ্ঠের চাইতে নিচু হয়ে যায়। এ আয়াতে কারিমা নাজিল যখন হয়ে গেল, বনি তামিম গোত্রের লোকেরা আল্লাহ রাসূলের কাছে আসলেন। আসার পরে একটা নির্ধারণ করা হলো, এই বনি তামিম গোত্রের নেতা কে হবে, আমির কে হবে, কে হবে লিডার। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, কাকা বিন মামাদকে বনি তামিম গোত্রের আমির বানিয়ে দেওয়া হোক, নেতা বানিয়ে দেওয়া হোক, ক্যাপ্টেন বানিয়ে দেওয়া হোক। আর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, না, আকরা বিন হাবেসকে বনি তামিম গোত্রের নেতা বানিয়ে দেওয়া হোক। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, কাকা বিন মাবাদকে নেতা বানানো হোক। আর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, না, আকরা বিন হাবেসকে নেতা বানানো হোক। আবু বকর এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা দুজনের মধ্যে একটু তর্ক বিতর্ক চলছে।
ইতিহাসের মধ্যে এসেছে, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে লক্ষ্য করে বললেন, মা আরাদাতা ইল্লা খিলাফি, তুমি কি আমার বিরোধিতা করতে চাও? কেবলমাত্র তুমি আমার বিরোধিতা করতে চাও? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, মা আরাদতু খিলাফাক, আমি আপনার বিরোধিতা করতে চাই না। দেখেন নেতার মধ্যে কত সহনশীলতা, কত ভদ্রতা। আজকে আমাদের দেশের মধ্যে যদি হতো, এক নেতা একজনের নাম বলেছে, অপর নেতা অপরজনের নাম বলেছে, মারামারি লেগে যাইতো, হাতাহাতি লেগে যাইতো, বিশৃঙ্খলা লেগে যাইতো। কিন্তু আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আস্তে করে বলছেন, ওমর তুমি কি আমার কেবল বিরোধিতা করতে চাও? আর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, না, মা আরাদতু খিলাফাক, আমি আপনার বিরোধিতা করতে চাই না। আল্লাহর রাসূল বসে আছেন, তাদের দুজনের মধ্যে এরকম কথা কাটাকাটি হচ্ছে, তর্ক বিতর্ক হচ্ছে। এক পর্যায়ে আল্লাহর রাসূল কথা বলেন, আর ওমর এবং আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তারা দুজনেই কথা বলেন। কথা বলতে বলতে এক পর্যায়ে দেখা গেল রাসূলের কথা শোনা যায় না, আর আবু বকর এবং ওমরের কথা শোনা যায়। আল্লাহ তাআলা এটা বরদাস্ত করতে পারলেন না। সাহাবীদেরকে লক্ষ্য করে বললেন, হে আল্লাহর নবীর সাহাবীরা, আমার রাসূল কথা বলে, কিন্তু তোমাদের কথার কারণে আমি আমার রাসূলের কথা শুনতে পাই না। সাথে সাথে আল্লাহ তাআলা আয়াতে কারিমা নাজিল করে দিলেন, হুজুরাত আয়াত নাম্বার 2। আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নাবিয়্যি ওয়া লা তাজহারু লাহু বিল কওলি কাজাহরি বাদিকুম লিবাদিন আন তাহবাতু আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন। হে ঈমানদারগণ, আমার নবীর সামনে তোমরা উচ্চ স্বরে কথা বলবে না, তোমাদের স্বরটা যেন উঁচু না হয়, আওয়াজটা যেন উঁচু না হয়। সাধারণ মানুষের সাথে যেমন কথাবার্তা বলার সময় তোমাদের আওয়াজটা বেড়ে যায়, আওয়াজটা উঁচু হয়, আমার রাসূল যেইখানে বসে আছে তোমরা খবরদার খবরদার এইরকম উঁচু আওয়াজে কথা বলবে না। আল্লাহ তাআলা এই আয়াতে কারিমা নাজিল করলেন সূরা হুজুরাতের 1 থেকে 3 নম্বর আয়াত পর্যন্ত। তাহলে এইখান থেকে একটা জিনিস বোঝা যায়, আল্লাহর রাসূল যেইখানে বসে থাকবে তাকে সম্মান করে, ইজ্জত করে সেইখানে জোরে জোরে কথা বলা কোনো সাহাবীদেরকেও আল্লাহ তাআলা আদেশ দেননি, বা কোনো সাহাবাই কিরাম যদি কথা বলতেন সাথে সাথে আল্লাহ তাআলা কুরআনুল কারিমের আয়াতে কারিমা নাজিল করে দিয়েছেন, ও আল্লাহর নবী সাহাবীরা, নবী যখন থাকেও তোমাদের কাছে, তোমরা নবীর সামনে উচ্চ আওয়াজে কথা বলবে না, উচ্চ স্বরে কথা বলবে না। তাহলে তোমাদের আমলগুলো, নামাজ পড়ো, রোজা রাখো, হজ করো, যাকাত দাও, ইসলাম ধর্মের প্রত্যেকটা বিধিবিধান তোমরা সঠিকভাবে মেনে চলো। এই সমস্ত আমল করার কারণে তোমাদের আমল নামায় যে পুণ্যগুলো যোগ হয়, তোমাদের এই পুণ্যগুলো অটোমেটিকলি ধ্বংস হয়ে যাবে, তোমরা নিজেরাই বুঝতে পারবে না। তাহলে কোনো সাহাবীদের পক্ষে এইটা উচিত নয় আল্লাহ রাসূল বসে আছেন, আল্লাহ রাসূলের সামনে জোরে উঁচু আওয়াজে কথা বলবে। কথা বলার সুযোগ আল্লাহ তাআলা দেননি।
এরপরে মুসলিম শরীফের হাদিসের মধ্যে এসেছে, আল্লাহর নবীর একজন সাহাবী মুহাম্মদ বিন সাবেত বিন কায়েস রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহর রাসূলকে তিনি কতটা ভালোবাসতেন। এই আয়াতে কারিমা যখন নাজিল হয়ে গেল, হে ইমানদারগণ, তোমরা আল্লাহর রাসূলের সামনে উচ্চ স্বরে কথা বলবে না। এই মুহাম্মদ বিন সাবেত বিন কায়েস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তিনার কণ্ঠ একটু উঁচু ছিল। আমাদের এলাকার মধ্যে দেখা যায় অনেক মানুষ আছে বক্সে কথা বলে, মাইকে কথা বলে, তার আওয়াজটা ভালো করে শোনা যায় না। আবার অনেক মানুষ আছে বক্স ছাড়াই মুখে বক্তব্য দেয়, সেই বক্তব্যটাই মানুষের সামনে পৌঁছে যায়। একেবারে সহজ ভাষায় আমরা আসি, আমাদের 7 নম্বর ওয়ার্ডের মধ্যে যতগুলো হুজুর আছি আমরা প্রত্যেকটা হুজুর আমরা বক্সে আলোচনা করব। আর মোল্লাপাড়ার ইমাম ছিলেন মাওলানা নূরে আলম সিদ্দিকী সাহেব, উনা যখন বক্স ছাড়া কথা বলবে, ওনার বক্সের এই মুখের কথাটাই বক্সের আওয়াজের মতো লাগে, এত ওনার কথার তেজ, এত আওয়াজ হয়, এত পাওয়ার হয়, আসলে ওর মতো আমরা বলতে পারি না। তা আল্লাহর নবীর যতগুলো সাহাবী ছিল প্রত্যেকটা সাহাবাই কিরামগণের আওয়াজটা ছিল নিচু, কিন্তু মুহাম্মদ বিন সাবেত বিন কায়েস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ইনার আওয়াজটা অন্যান্য সাহাবীদের কথার চাইতে একটু উঁচু ছিল। তিনি ভয় পেয়ে গেলেন। তিনি মনে করতে লাগলেন যে আমি যে আল্লাহর রাসূলের দরবারে যাওয়া আশা করি, এই কারণে আমি উঁচু জোরে কথা বলি, উচ্চ আওয়াজে কথা বলা হয় আমার দ্বারা, এই কারণে হয়তো আমাকে লক্ষ্য করে আয়াতে কারিমা নাজিল হয়ে গেছে। তিনি ভয় পেয়ে গেলেন, রাস্তার পাশে বসে কাঁদতে লাগলেন। আর তিনি মনে মনে ভাবতে লাগলেন কি, তিনি বলছেন, আনাল্লাযী কুনতু আরফাউ সাউতি আলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাবিতু আমালি আনা মিন আহলিন নার। যে মনে হয় আমাকে উদ্দেশ্য করে এই আয়াতে কারিমা নাজিল হয়ে গেছে, এখন যদি আমি বিশ্বনবীর দরবারে থাকি, আমি যদি রাসূলের সামনে উঁচু আওয়াজে কথা বলি, হাবিত আমালি, তাহলে আমার আমল সমূহ নষ্ট হয়ে যাবে, আনা মিন আহলিন নার, তাহলে তা আমি জাহান্নামের অধিবাসী হয়ে যাব। এই চিন্তা চেতনা নিয়ে তিনি রাস্তার পাশে বসে বসে কান্নাকাটি করতেছেন। এরপরে আসিম রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি রাস্তার পাশ দিয়ে যাচ্ছিলেন, তার কান্নার কারণ জিজ্ঞাসা করলেন, তুমি কাঁদো কেন? তখন মুহাম্মদ বিন সাবেত বিন কায়েস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি বলছেন যে আমার মনে হচ্ছে আমি যদি আবার রাসূলের দরবারে যাই, আমার কথার আওয়াজ যখন উঁচু হয়ে যাবে, সেই উঁচু আওয়াজের কথা শুনে আল্লাহর রাসূল রাগ করবেন, আর রাগ করার কারণে আল্লাহ তাআলা আমার আমলসমূহ নষ্ট করে দিবেন, এই জন্য আমি আর রাসূলের দরবারে যাব না। তিনি বাড়িতে বসে থাকলেন। আল্লাহর রাসূল বিশ্ব মানবতার মুক্তির দিশায় রহমাত আল্লিল আলামিন সাহাবীদেরকে বললেন, ও আমার সাহাবারা, মুহাম্মদ বিন সাবেত বিন কায়েস কোথায়? তোমরা সবাই আমার দরবারে আসো। এই সাবেত বিন কায়েস কেন আমার দরবারে আসে না, কেন আমি তাকে দেখতে পাই না? সাহাবাই কিরামগণ বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তার কণ্ঠের আওয়াজটা একটু উঁচু হয়, এই জন্য ভয়েতে তিনি আর আসেন না। কেননা আল্লাহ তাআলা আয়াতে কারিমা নাজিল করে দিয়েছেন, রাসূলের সামনে জোরে কথা বলা যাবে না, জোরে কথা বললে আমলগুলো নষ্ট হয়ে যাবে, এই ভয়তে তিনি বাড়িতে অবস্থান করছেন। আল্লাহ রাসূল সাহাবীদেরকে পাঠিয়ে দিলেন, যাও তাকে ডেকে নিয়ে আসো। তিনি আসলেন। আসার পরে আল্লাহ রাসূল জিজ্ঞাসা করলেন, তোমার কি মনে চায় না তুমি কৃতজ্ঞ বান্দা হবে? তোমার কি মনে চায় না তুমি শহীদি মর্যাদা লাভ করবে? তোমার কি মনে চায় না তুমি জান্নাতের অধিবাসী হবে? তিনি বলছেন, হ্যাঁ, আমার তো মনে চায় যে আমি আল্লাহর কৃতজ্ঞ বান্দা হই, আমার মনে চায় আমি জান্নাতি বান্দা হই, আমার মনে চায় আমি আল্লাহর রাস্তায় শহীদ হই। কিন্তু আপনাকে লক্ষ্য করে আল্লাহ তাআলা যে আয়াতে কারিমা নাজিল করেছেন যে আপনার সামনে যদি কোনো সাহাবাই কেরাম, পৃথিবীর কোনো মানুষ যদি জোরে জোরে কথা বলে তার আমলসমূহ নষ্ট হয়ে যাবে। আমি তো জোরে জোরে কথা বলে, আস্তে আস্তে কথা বলা আমার দ্বারা হয় না, আমার তো আমল নষ্ট হয়ে যাবে, এই জন্য আপনার দরবারে আসি না। আনা মিন আহলিন নার, আমি চিন্তা ভাবনা করি আমার আমলসমূহ নষ্ট হয়ে যাবে আর আমি জাহান্নামের অধিবাসী হয়ে যাব। তখন আল্লাহর রাসূল বললেন, তুমি নিজে নিজে নিজেকে জাহান্নামী মনে করছো, আর আমি বিশ্বনবী তোমাকে ঘোষণা করে দিয়েছি, বাল হুয়া মিন আহলিল জান্নাহ, আমি বিশ্বনবী ঘোষণা করলাম তুমি জান্নাতের অধিবাসী। ধরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর রাসূলকে ভালোবেসে আল্লাহ রাসূলের দরবারেই তিনি যান না, একটাই মাত্র কারণ, তার কথার আওয়াজটা একটু বেশি হয়। তাহলে আল্লাহর রাসূলকে তিনি কতটা ভালোবাসলেন। এই কথা যখন সাহাবীদের সামনে আল্লাহ রাসূল বললেন, সাহাবাই কিরামগণ চিন্তা করতে লাগলেন, এই সাবেত বিন কায়েস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি উঁচু আওয়াজে কথা বলেন, তারপরেও আল্লাহর রাসূল তাকে জান্নাতের অধিবাসী করে দিলেন বা জান্নাতি মানুষ হিসেবে আখ্যায়িত করলেন। আমাদের অবশ্যই বুঝে আসে আল্লাহর রাসূল কখনো মিথ্যা কথা বলেন না, অবশ্যই তিনি যা বলেন সেটা সত্যি বলেন, কিন্তু এই ব্যক্তি কেমন করে জান্নাতি মানুষ হয়? একটু একটু সন্দেহ কিছু কিছু সাহাবীদের মাঝে লাগতে লাগলো। সমস্ত সাহাবাই কিরামদের ইমান ছিল একেবারে আকাশ পরিমাণ উচ্চতা, তাদের ইমানের মধ্যে কোনো ঘাটতি ছিল না। কিন্তু কিছু দুর্বল চিত্তের ইমানদার যারা, তারা চিন্তা করতে লাগলো আল্লাহ রাসূল যেহেতু বলেছেন অবশ্যই সে জান্নাতে, কিন্তু বুঝে আসে না কেমন করে সে জান্নাতে যাবে। আল্লাহ রাসূল দুনিয়ার বুক থেকে চলে গেলেন। চলে যাওয়ার পরে ইসলামের প্রথম খলিফা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলমানদের খলিফা নির্বাচিত হলেন। তার জামানাতে ভণ্ড নবীরা নিজেকে নবী হিসেবে দাবি করলো, তার মধ্যে মুসাইলামাতুল কাজ্জাব অন্যতম। এই মুসাইলামাতুল কাজ্জাবের বিরুদ্ধে মুসলমানদের একটা যুদ্ধ হলো। সেই যুদ্ধে এক নয় দুই নয়, ইতিহাসের মধ্যে এসেছে 70,000 হাফেজে কোরআনগণ শহীদ হয়ে গিয়েছিলেন। আল্লাহ তাআলা প্রত্যেকটা হাফেজকে জান্নাতের অধিবাসী হিসেবে কবুল ও মঞ্জুর করে নিন, সকলে বলি আমিন।
কারণ একটা নয়, দুইটা নয়, 70,000 হাফেজে কোরআন আল্লাহর নবীর সাহাবী ছিলেন। প্রত্যেকটা সাহাবাই কিরামগণ এই ইয়ামামার যুদ্ধে ভণ্ড নবী মুসাইলামাতুল কাজ্জাবের সাথে যুদ্ধ করতে গিয়ে তারা শাহাদত বরণ করলেন। এরপরে সাহাবাই কিরামগণ যুদ্ধ করছেন। যুদ্ধ করতে করতে এক পর্যায়ে দেখা গেল যুদ্ধের ময়দানে মুসলমানদের পক্ষ নিয়ে একটা ব্যক্তি আগায় আসতেছে। তার দেহের সাথে যুদ্ধের কোনো পোশাক নাই, মাথায় লোহার কোনো হেলমেট নাই, তার গায়ে রয়েছে সাদা রঙের কাফনের কাপড় এবং গা থেকে আতর এবং মিশক আম্বারের সুগন্ধি বের হচ্ছে। সাহাবাই কিরামগণ বলেন, আমরা লক্ষ্য করে দেখলাম যেই ব্যক্তি যুদ্ধের পোশাক বাদ দিয়ে কাফনের কাপড় পরে গায়ে আতর সুরমা মেখে যুদ্ধের ময়দানে এসেছেন, তিনি আর কেউ নয়, তিনি হচ্ছেন সাবেত বিন কায়েস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। জোরে বলেন সুবহানাল্লাহ। তখন সাহাবাই কিরামগণ বলছেন যে হ্যাঁ, আমাদের এখন বিশ্বাস হয় আল্লাহর রাসূল যখন যা কিছু বলছেন প্রত্যেকটা কথাই মিলে গেছে। আল্লাহ রাসূল বলেছিলেন যে বাল হুয়া মিন আহলিল জান্নাহ, সাবেত বিন কায়েস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি জান্নাতের অধিবাসী। তাহলে এই যে আজকে আমরা এটার বাস্তব নমুনা পেলাম। তাহলে আল্লাহর রাসূলকে ভালোবেসে জীবনেও আল্লাহর রাসূলের কাছে যান নাই, জোরে জোরে কথা বলেননি, একটাই মাত্র কারণ যে আল্লাহ রাসূলের সামনে জোরে জোরে কথা বললে তার আমলসমূহ নষ্ট হয়ে যাবে। এরপরের ঘটনা, আল্লাহর নবীর সাহাবী হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মসজিদে নববীর মধ্যে বসে আছেন। মসজিদে নববীর মধ্যে বসে থাকা অবস্থায় হযরত সায়েব বিন ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি বলেন, আমি দাঁড়িয়ে আছি, ঠিক এমনই মুহূর্তে আমি চিন্তা করলাম পিছন থেকে কে যেন আমার পিঠে হ্যাঁচকা মেরে টান মারল, আমার জামা ধরে টান মেরেছে। আমি পিছন থেকে ঘুরিয়ে দেখি, মুখটা ঘুরিয়ে দেখি তিনি আর কেউ নয়, তিনি হচ্ছেন আল্লাহর নবীর সাহাবী হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। এরপরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সায়েব বিন ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, যাও দেখো মসজিদ নববীর মধ্যে দুইটা মানুষ আছে, ওই দুইটা মানুষকে আমার কাছে ডেকে নিয়ে আসো। ওই দুইটা মানুষকে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে ডেকে আনা হলো। আনার পরে তাদেরকে জিজ্ঞাসা করা হলো, তোমাদের বাড়ি কোথায়? তখন তারা বলল, আমরা তায়েফের অধিবাসী, আমরা মদিনার বাইরের দেশের লোক। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদেরকে লক্ষ্য করে বললেন, লাউ কুনতুমা মিন আহলিল বালাদ লাউজাতুকুমা তারফাআনি আসওয়াতুকুমা ফি মাসজিদি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি বলছেন, ও তায়েফের অধিবাসীরা, তোমরা মসজিদে নববীর মধ্যে উচ্চ আওয়াজে কথা বলেছো, শোর গলে কথা বলেছো, তোমরা যদি মদিনার দেশের লোক হতে আমি ওমর তোমাদেরকে কঠিন শাস্তি দিতাম, কেননা তোমরা মসজিদের মধ্যে উচ্চ আওয়াজে কথা বলেছো, মসজিদে নববীর মধ্যে আল্লাহর রাসূলের মসজিদের মধ্যে তোমরা উচ্চ আওয়াজে কথা বলেছো। তোমরা একটা কারণেই বেঁচে গেলে যে তোমরা মদিনার দেশের লোক নও, তোমরা মদিনার বাইরের দেশের লোক। তাহলে মসজিদের মধ্যে উচ্চ আওয়াজে কথা বলা যাবে না।
কোনো ব্যক্তি যদি বলে এটা বেয়াদবি হবে, আল্লাহর রাসূলের মসজিদে কোনো ব্যক্তি যদি কথা বলে তাহলে সেটাও বেয়াদবি হবে। আল্লাহর ঘর বাইতুল্লাহর মধ্যে কোনো ব্যক্তি যদি কথা বলে সেটাও বেয়াদবি হবে। বাইতুল আকসার মধ্যে কোনো ব্যক্তি যদি কথা বলে সেটাও বেয়াদবি হবে। সাধারণ পৃথিবীর মধ্যে যতগুলো মসজিদ রয়েছে সেই মসজিদের মধ্যে কোনো ব্যক্তি যদি অযথা কথা বলে সেটাও বেয়াদবের শামিল হবে। কেননা প্রত্যেকটা আলেমগণ, হাফিজগণ, কারিগণ, মুফতিগণ, মুহাদ্দিসগণ যখন মসজিদের মিম্বারে বসে আলোচনা করে, বিগত দিনেও বলেছি এই আলোচনাটা শোনা প্রত্যেকটা মুসলমানদের জন্য ওয়াজিব। আপনি মসজিদে প্রবেশ করবেন, মসজিদে প্রবেশ করার পরে আপনি যে 2 রাকাত নফল নামাজ আছে ইচ্ছা করলে আপনি পড়তে পারবেন না, কেননা নফলের চাইতে এখানে ওয়াজিবের গুরুত্ব অনেক বেশি। এই জন্য আগে আপনাকে আলোচনা শুনতে হবে, এরপরে যেই সময়টা দেওয়া হবে সেই সময়ের মধ্যে আপনাকে সুন্নত নামাজটা আদায় করতে হবে। নফল যদি একান্তই আপনি আদায় করতে চান আপনাকে আগে আসতে হবে, আলোচনার আগে আসতে হবে। এখন আলোচনা চলছে, আলোচনার মধ্যে যারা কথা বলে তাদের অবস্থাটা কেমন হবে সেইটা আমরা কোরআন থেকে দলিল নেব। আল্লাহ তাআলা বলছেন, ওয়াকাল আল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআনি ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। যেইখানে কোরআনের আলোচনা হয়, হাদিসের আলোচনা হয়, ইজমার আলোচনা হয়, কিয়াসের আলোচনা হয়, কাফিরদের একটা স্বভাব হলো কাফেররা বলে লা তাসমাউ লিহাযাল কুরআন, তোমরা কোরআন শুনবে না। আর যেইখানে কোরআনের আলোচনা করা হয় সেইখানে তোমরা হট্টগোল বাঁধিয়ে দাও, যাতে করে তোমরা বিজয়ী হতে পারবে। এইটা হলো কাফেরদের স্বভাব। জোরে বলুন নাউজুবিল্লাহ। তাহলে ইমাম সাহেব মসজিদের মধ্যে কোরআন থেকে কথা বলেন, হাদিস থেকে কথা বলেন, এই কথা বলার সময় কোনো ব্যক্তি যদি অযথা অপ্রয়োজনীয় কোনো কথা বলে, যেই কথা বলার কারণে ইমামের কথার বিঘ্ন ঘটে, ইমামের ডিস্টার্ব হয়, তাহলে আপনি মুসলমান আছেন, আপনার দেহটা মুসলমানের দেহ, কিন্তু চরিত্রটা কাফেরের চরিত্র। কেননা কাফেররা কোরআন যেইখানে শোনা হয় তারা প্রথমে বলে যে কোরআন শোনা যাবে না, আর 2 নম্বরে যেটা সেটা বলে যেইখানে কোরআনের আলোচনা হয় সেইখানে তোমরা বিশৃঙ্খলা সৃষ্টি করো, ঝগড়া জাতি সৃষ্টি করো, ফেতনা ফ্যাসাদকে সৃষ্টি করো, হট্টগোল তৈরি করে দাও, আর আমরা কাফের যারা তারাই বিজয় লাভ করব। তাহলে এই জন্য আমি বলবো, যারা আমরা এইখানে মসজিদে আসব, মসজিদে আসার পরে ইমাম সাহেব সে দলা হোক, কালো হোক, লম্বা হোক, বেটে হোক, যখন তিনি এইখানে বসবেন তিনি সবার চাইতে সম্মানিত ব্যক্তি। এখন আমি যদি এইখানে না বসে আপনাদের এলাকার মধ্যে সবচাইতে কোরআন তেলাওয়াত ভালো জানেন কুতুব পরামানিক, এখন আমি অসুস্থ হয়ে গেলাম, আমি তাকে এইখানে দাঁড় করিয়ে দিলাম, এমত অবস্থায় প্রত্যেকটা মানুষ এই ছোট্ট কুতুবের পিছনে ইক্তেদা করা ফরজ। নামাজ পড়া যেমন ফরজ, ওই ছোট্ট বালক কুতুবের পিছনে ইক্তেদা করা প্রত্যেকটা মানুষের জন্য ফরজ। দলিল কি? সূরা নিসা আয়াত নাম্বার 59। আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল উলিল আমরি মিনকুম। হে ইমানদারগণ, তোমরা আল্লাহ তাআলার অনুগত্য করো, এরপরে রাসূলের অনুগত্য করো। রাসূলের অনুগত্য করার পরে তোমাদের মধ্য থেকে যিনি আমির নির্বাচিত হন, যিনি নেতা নির্বাচিত হন, যিনি ক্যাপ্টেন নির্বাচিত হন, যিনি কমান্ডার নির্বাচিত হন, তার আনুগত্য করো। তাহলে আল্লাহর আনুগত্য করা ফরজ, রাসূলের আনুগত্য করা ফরজ। রাসূলের পরে নেতা যাকে নির্বাচিত করা হবে, ইমাম যাকে নির্বাচিত করা হবে। আজকে আমরা মসজিদের ইমাম মানে বুঝি শুধু মসজিদের ইমাম। আসলে ইমাম এটা আরবি শব্দ। এলাকার মধ্যে যিনি মেম্বার তিনিও একজন ইমাম, তিনি হচ্ছেন এই 7 নম্বর ওয়ার্ডের ইমাম আমাদের আব্দুর রশিদ প্রামাণিক সাহেব। এরপরে যিনি চেয়ারম্যান তিনিও একজন ইমাম, যিনি এমপি তিনিও একজন ইমাম, যিনি মন্ত্রী তিনিও একজন ইমাম। আরবিতে সবাইকে যারা নেতা একাধারা বা একাধারে তাদেরকে ইমাম বলা হয়। অথচ ইমাম বলতে শুধু আমরা মসজিদের ইমামকেই বুঝি। এজন্য যখন আমরা মসজিদের মধ্যে আসব, ইমাম যখন কথা বলবে আপনারা কোনো কথা বলবেন না। একান্তই ব্যক্তিগত যদি কোনো প্রশ্ন থেকে থাকে যে হুজুর আলোচনা করছে, আলোচনার মধ্যে হয়তো একটু ভুল হয়েছে, ভুল হতেই পারে, এটা সাধারণ কথা, আমরা সাধারণ মানুষ, আমার জানার কমতি থাকতে পারে। আলোচনা শেষে একেবারে সিম্পল ভাষায় বলবেন যে হুজুর এই আলোচনাটা আমি বুঝতে পারিনি, আপনি একটু ক্লিয়ার করে দেন, এই আলোচনাটা বুঝতে আমার কষ্ট হয়েছে, ক্লিয়ার করে দেন। তাহলে অবশ্যই আমিও চেষ্টা করব, বা এখানে যেই ইমামই থাক সেও চেষ্টা করবে আলোচনাটা কমপ্লিট করে দেওয়ার জন্য। আর এখন আপনি শুনলেন না, বুঝলেন না, হুজুরও আলোচনা করে আপনিও আলোচনা করছেন, এটা হচ্ছে এক ধরনের বেয়াদবি, এটা হচ্ছে এক ধরনের বেয়াদবি। এইটা আমি বললাম এতক্ষণ কোরআন থেকে। এরপরে আবারও বলছি, আলোচনা যখন যে কোনো ইমাম, আমি থাকি বা যে কোনো ইমাম থাক, সেই ইমাম থাকা অবস্থায় মুসল্লিদের মধ্যে কোনো ব্যক্তি কথা বলতে পারবে না। কথা বললে তাদের আমলগুলো নষ্ট হয়ে যাবে। আর আপনি যখন ইমামকে অনুসরণ করবেন না, সেই ইমামের পিছনে যখন নামাজে দাঁড়িয়ে যাবেন, ইমামের নামাজ হয়ে যাবে কিন্তু আপনার নামাজ হবে না। কেননা আপনি ইমামকে মানেননি। আল্লাহকে মানা ফরজ, রাসূলকে মানা ফরজ। আর আল্লাহ এবং রাসূলের পরে যাকে নেতা নির্বাচিত করা হয়, ইমাম নির্বাচিত করা হয়, তার আনুগত্য করাটাও ফরজ। তাহলে নামাজ পড়াও ফরজ, ইমামকে অনুসরণ করা এটাও হচ্ছে ফরজ। এরপরে আমার বক্তব্য হলো, আমার নিজস্ব এটা মতামত, নিজস্ব বক্তব্য হলো, এরপরেও কোনো ব্যক্তি যদি আলোচনার সময় আমি থাকা অবস্থায় অযথা কোনো কথা বলেন, অপ্রয়োজনীয় কোনো কথা বলেন, আমি আলোচনা সেরে দিয়ে সরাসরি তার নাম ধরে ডেকে এনে আমি এখানে বসিয়ে দেবো। এরপরে বলবো আমি নিচে বসে আছি, আপনি এবার আলোচনা করেন, আপনার আলোচনা শুনবো, এরপরে আপনার পিছনে আমরা নামাজ পড়ব। এইটা হচ্ছে আমার বক্তব্য। এই জন্য আলোচনা চলাকালীন যে কোনো মসজিদে কোনো ব্যক্তির পক্ষে কথা বলা শোভনীয় নয়, এই বিষয়টা অবশ্যই আমরা খেয়াল রাখবো। আর এরপরেও বলছি, কারো যদি কোনো প্রশ্ন থাকে আলোচনা শেষে প্রশ্ন করবেন, ইনশাল্লাহ সেই দিন যদি সময় থাকে আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যদি সময় না থাকে আগামী সপ্তাহ যেটা আসবে বা এরপরের সপ্তাহ যেটা আসবে, সেই সপ্তাহে আমরা সেই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেই তৌফিক দান করে দিন। সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা।